মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার মধ্যপাড়া ইউপি চেয়ারম্যানকে অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে স্থানীয়রা।
সন্ত্রাসী চাই না, চাই না, মারা সন্ত্রাসী
মঙ্গলবার সাতাশ আগস্ট বেলা এগারোটায় উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের চেয়ারম্যান শেখ আব্দুল করিমের বিরুদ্ধে এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় মধ্যপাড়া ইউপির সাবেক সদস্য আব্দুর রহমান, সাবেক সদস্য চান মিয়া, সাবেক সদস্য মমিন সর্দার, সাবেক ইউপি সদস্য হারুন অর রশিদ, বর্তমান নয় নং ইউপির সদস্য জাকির হোসেন, আব্দুল হাই সর্দার, মুহাম্মদ একরাম হোসেন, কে এম মাহবুব কাল, আজিজুল খান, মফিজ শেখ, সাফায়েত উল্লাহ ব্যাপারীসহ মধ্যপাড়া ইউনিয়নের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। ইউনিয়ন পরিষদ সম্মুখে অনুষ্ঠিত মানববন্ধনে শত শত মানুষ অংশগ্রহণ করে এবং ভুক্তভোগীরা বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি এবং ভোটচুরির করে নির্বাচিত হওয়া চেয়ারম্যানের বিরুদ্ধে বক্তব্য দেন।
করিম চেয়ারম্যানের পদত্যাগ চাই, আমাদের ভোটার দিতে দেয় না, আর আমাদের ভোট দিতে গেলে ভাই করে দেয়, উনি ভোট দিয়ে দেয় আমাদেরটা।
অধিকার প্রয়োগ করে উনি চেয়ারম্যান হয়েছেন, উনি নিজে সিল মেরে চেয়ারম্যান হয়েছেন, জনগণের জনগণের ভোট অধিকার উনি অক্ষুণ্ণ করেছেন। সুতরাং আমরা এই অবৈধ চেয়ারম্যানকে, বিনা ভোটের চেয়ারম্যানকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম।
চেয়ারম্যান হইছে একটা খারাপ চেয়ারম্যান ও দুশ্চরিত চেয়ারম্যান। এই চেয়ারম্যান আমরা চাই না, এই চেয়ারম্যান আমরা পদত্যাগ চাই।
চেয়ারম্যান ফল করিম, আব্দুল করিম, এই করিম একজন কুখ্যাত লোক, সে ভোট চোর, জনগণের ভোটে সে নির্বাচিত হয় নাই, রাতের আধারে সে ভোট চুরি করিয়া নির্বাচিত হয়েছে। আমরা এই চেয়ারম্যানের অপসারণ চাই, তারা আমরা চেয়ারম্যান চাই না।
অনেক কথা বলতে হয়, এই চেয়ারম্যান সাহেব এই মধ্যপাড়া বাজারে বসে
পুলিশ পাহারায় নির্বাচিত হয়েছে। আপনারা আমরা কেউ ভোট দিতে পারছি না, কেন্দ্রে যেতে পারছি না, কেউ ভোট দিছি না, বিএনপির কোন লোক আইসা চেয়ারম্যান হিসাবে গণ্য পাইছে না, আমরা কোনো সহযোগিতা পাইছি না। আমরা আগামী দিনে
আমরা একটি রাস্তার উদ্দেশ্যে গিয়েছিলাম, সে আমাদের ওখানে গেছিল। আমরা একটি দাবি করছিলাম যে আমাদের রাস্তাঘাটটি তেলিপাড়া স্কুলের থেকে গুদারাঘাট থেকে মধ্যপাড়া পর্যন্ত আমাদের একটা রাস্তা করে দেওয়ার জন্য তাদেরকে আমরা একটা আবেদন জানাইছিলাম। সে আবেদনটি সে বলল আমাদের কথার পরিবর্তিতে যে বলল যে মধ্যপাড়া ইউনিয়নে পৌনে আটশো কোটি টাকা আসছে, সেই পৌনে আটশো কোটি টাকা আমি কোথায় খাটাবো, এর থেকে বড় কাজ দেন আমাদেরকে, হ্যাঁ আমি সেই রাস্তা করে দিব। তিনি সেই স্বৈরাচার চেয়ারম্যান, এখন তার কোথায় সে পৌনে আটশো কোটি টাকা কোথায় রাখলো? আর
আমাদের রাতের বোর্ডের করিম চেয়ারম্যান শিল করিম, তার কাছে শনিবার দিন গেলে প্রতি সপ্তাহে একবার করে পরিষদে বসে, তার কাছে একটি চেয়ারম্যান সার্টিফিকেট আনতে গেলে পাঁচশো টাকা লাগে। যে কোনো বিচারে যায় তিনি টাকা ছাড়া বিচারে বসে না, সপ্তাহে একদিন আসে তিনি ওইখানে বসে মাদক বিক্রি করে, মাদক বিক্রি করে। আর মধ্যপাড়া ইউনিয়নের ভিতরে তার কিছু গুন্ডা পান্ডা আছে আওয়ামী লীগের, তারা মাদক সেবন করায় এবং মাদক বেচায়।
সবাই জনগণের সবার স্বার্থে আমরা তাকে পদত্যাগ করতে বলছি।
এখনো সময় আছে, আপনি ভালো হয়ে যান, মধ্যপাড়াবাসীকে তাদের ভোটের অধিকার ফিরিয়ে দিন। এখনো সময় আছে, আপনি নিজের মান সম্মান নিয়ে আপনি চলে যান, না হলে আপনার জনগণ আপনার গদি থেকে ঘাড় ধরে নামাবে ইনশাআল্লাহ।
ব্রিজটা ভাঙে নাই, তার কিছু পোষা কুকুর আছে, সে কুকুররা আমার বাড়ির রাস্তার ঘাট দিয়ে বড় ধরনের একটি দোকান উঠাইছে। সে বলে আমি নিজে উঠাইছি।
দেশের শান্তি ফিরে আনবেন। এই সব চেয়ারম্যান, এই সব দুর্নীতি চেয়ারম্যান দেশে তো উঠে দিবেন।
এই করিম চেয়ারম্যানের ভাইরা বেটি এইসব হয়, কারণ বড় ভাইয়ের মেয়ে। তবে ইউনিয়নের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে আমি। আমার ওই পুত্রবধূটা দুই হাজার সতেরোতে বাইরে জায়গা চার মাস থাকে ইয়া এখন কয় ভাত খাওয়ার নাহলে কাবিনে টাকা দেন। আমার জন্য এই যে স্বর্ণ মূল্য লয়ে গেল, একটা মানুষ যদি চলে যায় বাড়ির থেকে, এটা কি বিনা বসা যায়? বিনা বসা যায়? কোনোদিন যায় না। আমি এখানে স্বর্ণ গেল প্রায় পাঁচ ভরির মতন টাকা নিয়েছি এক লক্ষ চল্লিশ হাজার, এক টাকা আমি পূরণ পাই নাই, আর উল্টো আমার এক লক্ষ আশি হাজার টাকা জরিমানা করে দিছে। হে হে করিম চেয়ারম্যান, পুনরায় আমি বললাম যে আপনি একটা বললেন কি একটা বিচার হইলো, আপনি একটা থাপোদন দরকার। এ হারামদাদা কয় আমার একটা থাপোদন দরকার। আমি এই পুরা ক্ষতি ক্ষয় ক্ষতি আমি চাই ওর থেকে। আমি এই জনগণের কাছে এই বিচার হইল, আমি ওর তখন আমি ক্ষয়ক্ষতি চাই, উপযুক্ত বিচার চাই। এই হারামদাদা চেয়ারম্যান আমার দরকার নেই, আবার ওই কি করবো ওরে?
আর কতগুলা বাটপার এখানে অফিসে জড়ো করছে, এই জড়োর জন্য আমরা আসিয়া তাদের কাছে কোনো রক্ষিতা পাই নাই। মানুষ বলে মানুষ আমাদের কোনো গণযোগ্য করে নাই। সে এই অবস্থা পরিস্থিতি করছে, আমরা এই চেয়ারম্যান চাই না।
গত ইলেকশনে আমি নয় নম্বর ওয়ার্ডে ছিলাম, সে জোর জবরদস্তি ভোট নিছে, কোনো বিএনপির লোকের কোনো ভোট দিতে দেয় নাই। প্রশাসন সহ সে ওই ভোটের দিন সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এক দফা ভোট মারছে। কোনো সূক্ষ্ম বিচার নাই, সে অনবিচারই করত, সে একজন জুলুমকারী, অন্যায় বিচারক, অন্যায়কে সে প্রশ্রয় দিত এবং সে ভোট নিয়ে যে পাশ করছে, সে চুরি করে ভোট নিয়ে পাশ করছে।
জানেন, বিগত পাঁচই আগস্ট পুনরুত্থান হয়েছে, দ্বিতীয়বারের মতন দেশ স্বাধীন হয়েছে। সেই ধারাবাহিকতায় সারা বাংলাদেশ হ্যাঁ ফ্যাসিস্ট সরকারের যে উত্থান পতন, সেটারই ধারাবাহিকতায় মধ্যপাড়া আজকে আমাদের মানববন্ধন। সেই মানববন্ধনে আমাদের ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান, সাবেক যে প্রত্যয় চেয়ারম্যান, তার পদত্যাগের দাবিতে আমরা আজকে এই মানববন্ধন, আমাদের এই মানববন্ধনকে অবশ্যই আমাদের চেয়ারম্যান সাহেবের কানে ধরে যাবে। এবং আমি মনে করব, যেহেতু এই সরকার ছিল অবৈধ, জনগণের ভোটে নির্বাচিত সরকার না, সেহেতু তার অধীনে যত ইউপি, উপজেলা, মেয়র এবং কাউন্সিলর প্রত্যেককে অবৈধ ঘোষণা করছে আমাদের তত্ত্বাবধায়ক সরকার। তারই ধারাবাহিকতায় আমরা আমাদের করিম সাহেবকেও চাই না এখন। হ্যাঁ, তার আপনাদের আপনারা আপনাদের সম্মান নিয়ে পদত্যাগ করেন, আমাদের মতন আমাদের সমাজকে নিয়ে, ইউনিয়নকে নিয়ে।
অবৈধ খুনি হাসিনার যখন সরকারে ছিল, এই খুনি হাসিনা সরকারের সময় কেউ কোনো আমরা কেউ ভোট দিতে পারিনি। ভোট কেন্দ্রে আসার আগেই তারা বলেছে যে আপনার ভোট হয়ে গেছে, আপনি চলে যান। তো এই করিম সাহেব সে অবৈধ ভোটের চেয়ারম্যান হয়েছে। তো আমরা এই মধ্যপাড়া ইউনিয়নবাসী এই অবৈধ চেয়ারম্যানকে চাই না। অবৈধ চেয়ারম্যান তার কিছু কার্যকলাপ রয়েছে, সে বিচার বিশ্লেষণ যাই করতো সে একতরফা বিচার করতো, এরকম হাজারো হাজারো অভিযোগ তার মধ্যে তার প্রতি রয়েছে সকলের। সে নারীদের আকার ইঙ্গিতে অনেক কিছু বুঝিয়েছে। কিছুক্ষণ আগে একটি নারী ওখানে বলেছে, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, কিন্তু সে বলেছে যে আমরা পরিষদে আসলে সে অনেক কিছু বুঝাইতে চাইছে, অনৈতিক অনেক কিছু বুঝাইতে চাইছে। সে এরকম অনেক অনৈতিক কাজ করার এইখানে অনেক অপকর্ম করে চলতো বা এরকম অনেক অপকর্ম করতো। সে আমার নিজের বাড়িতে যে আমার আমার বসত ঘরে আমরা আমি আমার ওয়াইফ নিয়ে থাকি, আমার মা থাকে, আমার বোন সবাই থাকে, সে ঘর নিয়ে এসে দখল করতে চাইছে, সেটার ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে। তো সে একতরফাভাবে অনেক কিছু করার চেষ্টা করেছে। সে আমাদের মধ্যপাড়ায় এই পর্যন্ত দুইবার সে অবৈধ চেয়ারম্যান, দুইবার অবৈধ হাসিনার অবৈধ চেয়ারম্যান। সে বাদামতলিতে চাঁদা উঠাইতে যে তার লোকজন ওইখানে গণধোলাই খেয়েছে। আমরা শুনতে পেয়েছি যে সেও নাকি গণধোলাই তারে লাগুর পায় না, সে নাকি দৌড়ায় পালাইছে। তার যে কিছু পান্ডারা রয়েছে তাদেরকে ওখানে গণধোলাই দিয়েছে ছাত্ররা। আরেকটি কথা শুনেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মুন্সিগঞ্জে যে এতগুলো ছাত্র হত্যা করা হয়েছে, সে হত্যার মধ্যে যুবলীগ ছাত্রলীগের অর্থদাতা এই করিম। এই যুবলীগ ছাত্রলীগকে মুন্সিগঞ্জে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, এই ছাত্রদের অর্থদাতা এই করিম আর তার কিছু মেম্বার রয়েছে, তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা উঠায়া সে ওই মুন্সিগঞ্জে আন্দোলনকারীদের উপর হামলা চালানোর জন্য অর্থ দিয়েছে। সেই খবরটুকু আমাদের মধ্যে রয়েছে। তো যাই হোক, আমরা এই অবৈধ চেয়ারম্যানকে চাই না, এই করিম আমরা চাই না। আমরা চাই জনগণের ভোটে জনগণের আস্থাশীল একজন চেয়ারম্যান। আমরা এখন যে সরকার পেয়েছি, আমরা অবশ্যই আশাবাদী অচিরেই তারা নির্বাচন দিয়ে জনগণের ভোটে যারা নাকি নির্বাচিত হবে সেই সরকার গঠন করবে। সেই সরকারের মাধ্যমে ইউনিয়ন উপজেলা নির্বাচন থেকে শুরু করে ইউপি নির্বাচন তারা দিবে। জনগণের ভোটের চেয়ারম্যান আমরা চাই। এই
মধ্যপাড়া ইউনিয়ন চেয়ারম্যান শেখ আব্দুল করিম এলাকায় না থাকায় তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। মানববন্ধন শেষে ইউনিয়ন পরিষদ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে মধ্যপাড়া বাজার প্রদক্ষিণ করে মাস্টার আব্দুর রহমান একাডেমি মাঠে এসে শেষ হয়।
অবৈধ চেয়ারম্যান মানি না, মানব না। অবৈধ চেয়ারম্যান।